মানে মেয়ের তো একটা তিন বছর আগে বিয়ে আছে, সেটা সংসারও চলমান। তো এরপরে আরেকটা যে গোপন বিয়ে হয়েছে পরিবারের অমতে, এই বিষয়টা তারা ভালোভাবে নিতে পারেনি।
এই ক্ষোভ থেকে সে এই কাজটা করেছে এবং
ভালোবাসা তো পাপ না, ভালোবাসতে বিয়ে করছে।
সৌরভের সাথে তার চাচাতো বোনের পাঁচ বছরের প্রেমের সম্পর্ক। সৌরভ জানে না তার চাচাতো বোন কানাডায় আরেকজনকে বিয়ে করেছেন। নিজের ভালোবাসার মানুষ চাচাতো বোনকে বারোই মে বিয়ে করেন সৌরভ, কিন্তু এই বিয়ে মেনে নেননি তার চাচা। অবশেষে সৌরভকে ডেকে নিয়ে খুন করে চার টুকরো করে লাগেজ ভর্তি করে সে লাশ নদীতে ভাসিয়ে দেন। হ্যাঁ দর্শক, চাচাতো বোন ইসরাত জাহান ইভাকে গোপনে বিয়ে করায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওমর ফারুক সৌরভ চাচার হাতে নৃশংসভাবে খুন হন। তবে যার জন্য এ খুন সে ইভা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তিন বছর আগে কানাডা প্রবাসী আব্রাহাম নামে এক যুবককে বিয়ে করেন ইভা। পরে সৌরভের সঙ্গে বিয়ে নিয়ে ঝামেলা হওয়ায় কানাডায় আব্রাহামের কাছে চলে যান তিনি। মঙ্গলবার চারই জুন দুপুরে সৌরভ হত্যার ঘটনায় অভিযুক্ত চাচা ইলিয়াস উদ্দিন সহ তিনজনকে গ্রেফতারের বিষয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ময়মনসিংহের police super S P Masum Ahmed Bhuiyan. গ্রেপ্তার অন্য দুজন হলেন ইলিয়াস উদ্দিনের শ্যালক আহাদুজ্জামান ফারুক ও মরদেহ বহনকারী প্রাইভেট কারের চালক আব্দুল হান্নান আকন্দ। ঢাকা ও ময়মনসিংহে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করেন ডিবি ও থানা পুলিশ। পুলিশ সুপার বলেন, সৌরভের চাচাতো বোন ইসরাত জাহান ইভার আব্রাহাম নামে একজনের সঙ্গে বিয়ে হয়। তিনি বর্তমানে কানাডা স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করছেন। তার সঙ্গে ডিভোর্সও হয়নি। কিন্তু সম্প্রতি সৌরভ গোপনে তার চাচাতো বোনকে বিয়ে করেন। বিষয়টি ইভার পরিবার ভালোভাবে নেননি। তিনি আরও বলেন, গত এক জুন সৌরভ ময়মনসিংহে আসেন। পরে পরিকল্পিতভাবে গোয়ালকান্দিতে চাচার বাসায় প্রথমে মাথায় আঘাত করে সৌরভকে হত্যা করা হয়। এরপর চাপাতি দিয়ে দেহ থেকে মাথা আলাদা করেন হত্যাকারীরা। একই সঙ্গে গাঙ্গিনার পাড় এলাকা থেকে লাগেজ কিনে এনে মরদেহ ভরে গুম করা পরিকল্পনা করা হয়। ব্রিজের নিচে ভাসমান লাগেজে পাওয়া যায় খণ্ডিত সে মরদেহটি। পাশের ব্যাগের মধ্যে ছিল মাথা। বালিশে মাথা রাখা অবস্থায় নির্মমভাবে জবাই করার পর আঙ্গুলের ছাপ নষ্ট করা হয়, যাতে সহজে পরিচয় শনাক্ত করা না যায়। দুই জুন মনতলা ব্রিজের নিচ থেকে লাগেজের মধ্যে পলিথিনে মোড়ানো সৌরভের খণ্ডিত দেহ উদ্ধার করে পুলিশ। শুধু তাই নয়, পা দুটিও শরীর থেকে বিচ্ছিন্ন ছিল। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, লাগেজটি পানিতে ভাসতে দেখেন গরু চড়াতে আসা স্থানীয় লোক কয়েকজন। সন্দেহ জাগতে তাদের মনে আতঙ্ক ভর করে। তাদের চিৎকারে এগিয়ে আসেন আশেপাশের লোকজন। আর খালের পাশে মাটির উপর পলিথিনে মোড়ানো একটি মানুষের মাথা দেখতে পান তারা। এ ঘটনা মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতির রূপ নেয়। ঘটনাস্থলে ভিড় জমান শত শত মানুষ। পরে থানায় জানানো হলে পুলিশ এসে লাগেজ খুলতে মস্তকবিহীন মরদেহ বেরিয়ে আসে। হত্যার নৃশংসতা দেখে হতবাক স্থানীয়রা। লাগেজ খোলার পর সেখানে মরদেহের চার টুকরো পাওয়া যায়, আর পাশে খণ্ডিত মাথা পড়েছিল।
পলিথিনে মোড়ানো মাথার সঙ্গে বিছানার চাদর রক্তাক্ত বালিশ ছিল। এ হত্যাকাণ্ডের ঘটনায় ওমর ফারুকের বাবা ইউসুফ আলী বাদী হয়ে সেদিন রাতে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় মামলা করেন। ময়নাতদন্ত শেষে সোমবার রাতে ঈশ্বরগঞ্জে গ্রামের বাড়িতে ওমর ফারুকের মরদেহ দাফন করা হয়। অবশেষে ওমর ফারুক সৌরভ হত্যার ঘটনায় তার চাচা ইলিয়াস উদ্দিন সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া হত্যাকাণ্ডের পর মরদেহ গুমের জন্য ব্যবহৃত প্রাইভেট কারটিও উদ্ধার করা হয়। জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসেন বলেন, সৌরভকে হত্যার ঘটনায় তার চাচাসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে দুপুর দেড়টায় পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তারা। সৌরভের পরিবার স্থায়ীভাবে ঢাকার মতিঝিলে বসবাস করেন। সৌরভ গুলশানের প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। তার বাবার নাম ইউসুফ আলী। জানা যায়, দীর্ঘদিন ওমর ফারুক সৌরভ ও চাচাতো বোন ইশরাত জাহান ইভার প্রেমের সম্পর্ক ছিল। ভালোবেসে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। প্রথমে দুই পরিবারের কেউই বিষয়টি মেনে নেয়নি। পরে এক পর্যায়ে সৌরভের পরিবার মেনে নিলেও ইভার পরিবার মানেননি। সৌরভকে ডিভোর্স দিতেও চাপ দেওয়া হয়। তবে সৌরভ স্ত্রীকে ছাড়া থাকতে নারাজ। উপায় না পেয়ে ইভাকে কানাডায় পাঠিয়ে দেন। পরবর্তীতে সৌরভ জানতে পারেন ইভা কানাডায় আরেকটি বিয়ে করেছেন। এ ব্যাপারে ইভার শ্বশুরের ফ্যামিলির সাথে কথা বলতে সৌরভ ময়মনসিংহ যাওয়ার প্ল্যান করেন। সৌরভকে ডেকে নেয় তার চাচা। সেখানে আপন চাচার হাতেই খুন হন সৌরভ।